আল্লাহর বাহিনী, যাকে ধরে ছাড়ে না। এই জন্য বলি মুসলমান, নিজে বাঁচো, পরিবারের লোকদেরকে বাঁচাও। আমি নামাজ পড়ি, তাসবিহ পড়ি, ফজরের নামাজ জামাতের সাথে পড়ি, তাসবিহ আমার হাত থেকে যায় না, কিন্তু আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না। 365 দিন আজান হলো, 1800 ওয়াক্ত আজান, এক ওয়াক্ত নামাজ মসজিদে কোনোদিন আদায় করে না। আবার ওই ছেলের জন্য বাড়ি করলাম, গাড়ি করলাম, ওই ছেলের জন্য শীতের পোশাক কিনলাম, ওই ছেলের সুখের জন্য সব করলাম, কিন্তু ওই ছেলে জাহান্নামে যাচ্ছে আমাকে সহ নিয়া। কাকে নিয়া? আমাকে সহ। আপনি বাবা, আল্লাহ আপনাকে বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, নিজে বাঁচো, পরিবারের লোকদেরকে বাঁচাও। শীতের থেকে বাঁচাইলেন, গরমের থেকে বাঁচাইলেন, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচাবে কে? আরেকজন জিবরাইল এসে বাঁচাইবে? হ্যাঁ, শীতের কাপড় কিনে দিলেন ঠান্ডা থেকে যেন বাঁচে, কিন্তু জাহান্নামের আগুন থেকে ধরা খেয়ে যাবে। কি খেয়ে যাবে? ধরা খেয়ে যাবে। তাহলে তৃতীয় নাম্বার সতর্ক আল্লাহ কি দিয়ে করলেন? ফেরেশতা। এরপরে দেখেন, আপনি তো মনে করলেন ফেরেশতা তো, কারণ আমাদের তো বাঙালি, আমাদের একটা ধারণা আছে যে কিছু দিলেই কি লাইসেন্স না থাকতে পারে বছরের পর বছর, লাইসেন্স না থাকার কারণে আরেক লাইসেন্স দিলেই, কথা ঠিক না? এটা তো আমাদের একটা ধারণা আছে যে কিছু দিলেই কাম হয়ে যাবে। রব্বুল আলামিন সেটা কি বলেন দেখেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এটা চতুর্থ নাম্বার সতর্ক। আপনি হয়তো হালকা মনে করেন ফেরেশতাকে, আল্লাহ বলেন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। যারা আল্লাহর কোন হুকুম তার অবাধ্যতা করে না, আল্লাহর হুকুমের এক চুল পরিমাণ কি করে না, অবাধ্যতা করে না, এদিকেও যাবে না ওদিকেও যাবে না, আল্লাহ যা হুকুম করবে তাই হবে এবং সেটাই করে যার নির্দেশ তাদেরকে দেওয়া হয়। ও মুসলমান, এই জন্য কঠোরতা আল্লাহ বুঝাইলেন। ফেরেশতার ক্ষেত্রে আপনি হালকা ভাবতে পারেন, আল্লাহ ফেরেশতাদের বিষয়টা বুঝাইলেন, তারা কত কঠিন হবে, কত কঠিন হৃদয়ের হবে, শক্ত হবে হৃদয়। এরপরে যদি আপনি হালকা ভাবেন, আল্লাহ বলেন তোমরা লাস্ট কথা জেনে রাখো, আমি আল্লাহ যা হুকুম করি তা তারা কখনোই অমান্য করে না।
কি করে না? অমান্য করে না। মুসলমান, তাহলে এই যে চারটা সতর্কবাণী একটি আয়াতে, কয়টা আয়াতে? এক নাম্বার সতর্ক, দ্বিতীয় নাম্বার সতর্ক, পাথর এবং মানুষ আগুনকে প্রজ্বলিত করবে এর দ্বারা আল্লাহ, লাকড়ি হোক। তৃতীয় নাম্বারে কঠিন এবং শক্ত হৃদয়ের ফেরেশতা সেখানে আছে, নিয়োজিত আছে। তার মানে কি, ধরলে ছাড়বেন, জল্লাদের মতো। রায় যদি হয়ে যায় আর যদি রাজি হয় তাহলে ফাঁসি দিবেই আপনি, এরকমটা না, তার থেকেও কঠিন, হাজার হাজার গুণ কঠিন। এরপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা এটাকে হালকা মনে করো না, এটা আমার হুকুম। কার হুকুম? জোরে বলেন, কার হুকুম? আল্লাহ বলেন এটা আমার হুকুম। এখন কথা হলো একটা, মাঝে মাঝে আবার কিছু কিছু মানুষের জন্য ওই আগুন শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? মানে এতক্ষণ তো ভয়ের কথা বলি, একটু আশার কথা কিছু বলি নাকি? ভয় টয় নিয়ে বাড়ি গেলে হয়তো আবার আগামী শুক্রবার নাও আসতে পারে, গেলে আগুনের কথা কয়। রাগ করলে একটু আশার কথা বলি, বলবো? আগুন কার হুকুম পালন করে? জোরে বলেন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। যে আগুন আপনাকে ছাড়বে না, আবার কিছু মানুষের জন্য সে আগুন কি হবে? বারদাও ওয়া সালাম, না একেবারে ঠান্ডা, না একেবারে কি আপনার উপযোগী করে, আপনার যতটুকু দরকার, যেমন দরকার, ঠিক আপনার মতো করেই আগুন ওইরকম। ও মুসলমান, এটা আল্লাহর হুকুম, কথা ঠিক কিনা? কিন্তু এই দুনিয়ার মানুষ ওই আগুনকে আবার রব মনে করে, আল্লাহ মনে করে। আগুনের পূজা করে কি করে না? পাথরের পূজা করে কি করে না? ওই আগুনকে আবার রব মনে করে। ও মুসলমান, ভালো করে শুনে রাখেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি নাম শুনেছেন? শুনেন নাই? অনেকে আমরা খাজা নিয়া বিভিন্ন ব্যঙ্গাত্মক অনেক গান টান বলি, আসলে এটা বেয়াদবিমূলক কথা। কিছু কিছু ভাষা আছে ব্যবহার করা যায় না রে মুসলমান।
কেন বললাম এই কথা? আপনি বলবেন হুজুর ওই খাজা এই খাজা তো এক না। হ্যাঁ, ওই খাজা এই খাজা এক না, কিন্তু ভালো করে শুনে রাখেন, আমাদের বাংলাদেশের কৃতি সন্তান, জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? মামনুল হক হক সাহেবের আব্বা, শোনেন নাই? ওনার একটা ঘটনা শুনলাম। উনি কোনো পথ দিয়ে যান, ঢাকার কোনো একটা পথ দিয়ে রওনা করেন। ওই সময় যাওয়ার সময় একটা ফিলিং স্টেশনের মধ্যে লেখা রয়েছে ফাতেমা ফিলিং স্টেশন। কি filling station? Fatema filling station. যখন ওই ফাতেমা ফিলিং স্টেশনের মধ্যে যায়, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই ড্রাইভারকে বলে, ড্রাইভার এই ফিলিং স্টেশনটার মধ্যে একটু ঢোকো। বলে, হুজুর তেল তো নেওয়া লাগবে না, পর্যাপ্ত তেল আছে। বলে, তেল যদিও থাকে তারপরও আধা লিটার হলেও তুমি এই ফিলিং স্টেশন থেকে নাও। যখন এই যাই তখন এই কথা বলে, ওই স্টেশনের সামন দিয়ে গেলে বলে 1 লিটার হলেও নাও। ড্রাইভার ডাক দিয়ে বলে, হুজুর কিছুই বুঝলাম না, পর্যাপ্ত তেল থাকার পরও আপনি এই ফিলিং স্টেশন থেকে হাফ লিটার হলেও কেন নিতে বলেন? আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, শোনো, আমার তেল নেওয়ার প্রয়োজন নাই, তারপরও আমি কেন তেল নেই? এই ফিলিং স্টেশনের উপরে নামটা দেখো কি লেখা, ফাতেমা ফিলিং স্টেশন। আমি এই ফাতেমা নামটাকে ভালোবেসে মোহাব্বত করি এই জন্য, কারণ এই ফাতেমা নামটা হলো আমার রসুলের মেয়ে কলিজার টুকরা ফাতেমার নামের সঙ্গে। কিয়ামতের ময়দানে যদি কোনো আমল কবুল না হয়, আল্লাহর দরবারে রসুলের উম্মত হয়ে দাঁড়িয়ে বলবো, আল্লাহ তোমার রসুলের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে একটা ফিলিং স্টেশন ছিল, আমি রসুলের কন্যা কলিজার টুকরা, তার মেয়ে ফাতেমার নামটা দেখার কারণে আমি ওই ফিলিং স্টেশন থেকে আমি নেই তার নামের বরকতে, যাতে কিয়ামতের ময়দানে ফাতেমাকে যে আমি ভালোবাসছিলাম রসুলের কন্যা হিসেবে, মেয়ে হিসেবে, আল্লাহ এই ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও।
এই ফাতেমা জাহান্নামে যাক, বোঝেন নাই কোনটা বলছি? কোন ফাতেমা? ফিলিং স্টেশনের ফাতেমা কোথায় যাক, কিন্তু নামটা কার সাথে কার? রসুলের মেয়ের সাথে এই নামটা। নামটাকে ভালোবাসলাম, নামটাকে মহাব্বত করলাম। এই বাংলাদেশের এই নামের এই মেয়েটা নয়, কথা বোঝেন নাই কি বলছি? কিন্তু নামটা কার? রসুলের কলিজার টুকরা ফাতেমা। আমি এই ভালোবাসা নিয়ে যদি কিয়ামতের ময়দানে উঠতে পারি, হয়তোবা আমি এটাকে ওসিলা আল্লাহর কাছে দাঁড় করাইতে পারব। হতে পারে কি না? পারে কি না? আমরা মোহাম্মদ রাখি, রাখি না নামের শুরুতে? এটা কি আসলে হাদিস কোরআনে আছে? না। রাখি, কেউ রাখি, কেন রাখি তাও জানি না, কথা ঠিক না? মোহাম্মদ কেন রাখি? অন্য অন্য দেশের মানুষের নামের শুরুতে মোহাম্মদ নাই, আছে? নাই। কিন্তু কেন রাখি? যদি আপনার এইটাই হয় যে আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমি তার নামের সঙ্গে আমার নামটা জড়িয়ে দিলাম, কিয়ামতের ময়দানে যেন আমার নাম দেখেই বোঝা যায় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই ভালোবাসা যদি থাকে তাহলে আপনার জন্য ও নাম রাখা ঠিক আছে। তাহলে আপনার জন্য কি ও নাম রাখা ঠিক আছে। কথা বলতে চাইলে আমি একদিকে গেলাম। আর আগুন কার হুকুম পালন করে? আবার এই আগুনকে কি বানায়? মানুষ পূজা করে, আল্লাহ বানায় পূজা করে নাকি ভগবান বানায়, প্রভু বানায়, তাই না? এই এত দূর আর যেতে পারবো, এটা এখানেই থাক। কথা হলো এইটাই যে এই আগুন কারোর জন্য কি হয়? শীতল হয়। উলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আপনার ভিতরে যদি ইব্রাহিম ঈমান থাকে, আপনি যদি সত্যিকার মিল্লাত আবিকুম ইব্রাহিম হয়ে যান, তাহলে আপনি যদি জাহান্নামের মধ্যেও যান, জাহান্নামের আগুনের বাবারও ক্ষমতা নেই আপনাকে জ্বালায়। লাগবে কার ঈমান? ইব্রাহিম ঈমান। ইব্রাহিম আলাইহিস সালাম যে ঈমান এনেছিলেন আর যে ঈমান নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছিলেন, ওই রকম ঈমান যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনার জন্য জাহান্নামটাও শীতল হয়ে যাবে। কথা ঠিক কিনা? আমাদের ঈমান তো লড় ভরো। আমাদের ঈমান কি? লড় ভরো। 1000 টাকায় বিক্রি হয়, একটা বিড়ির কাছে বিক্রি হয়, একটা চুরটের কাছে বিক্রি হয়, একটা সিগারেটের কাছে বিক্রি হয়, ভোটের আগের দিন রাতের বেলা 500 টাকার একটা নোটের কাছে বিক্রি হয়ে যায়। আমার ঈমান।